বললেন, হয়তো সিনিয়র রাজনীতিবিদ রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, লেখক রয়েছে, বা হচ্ছে রিটায়ার্ড।
হুম। এর মধ্যে এর মধ্যে কি বুঝতে পারছি, এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগতভাবে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে, যে যেমন ধরেন বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আন্দালিব রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখছেন? ধরেন বিএনপি তারেক রহমান সাহেবের মতো একজনকে চান, বা জামায়াতের শফিকুর রহমানের মতো, বা জনাব আন্দালিব রহমান পার্থের মতো, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো,
আমি বুঝি না আপনার কথাটা, বুঝি না আবার। ওকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যারা আমাদের সাথে, মানে আমরা যেই এখানে তো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এক্ষেত্রে একটা হচ্ছে আপনার একটা মানে অনেকের একটা ইয়ে আছে।
তার মতো, তার মতো মানে তার মতো মানে আন্তর্জাতিকভাবে পরিচিত, ওয়েস্টার্ন এডুকেটেড, ওরকম কাউকে কিনা?
দেখেন আমরা আমরা আমাদের আমাদের অ্যাডভাইজরদের, হ্যাঁ আমাদের অ্যাডভাইজরদের আমরা হচ্ছে যাদেরকে আমরা অ্যাডভাইজর নিতে চাই, আমরা একটা স্ট্যান্ডার্ড আমরা বলেছি যে হয়তো রিটায়ার্ড কোনো অফিসার হইতে পারে, বুদ্ধিজীবী হইতে পারে, লেখক হইতে পারে, রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হইতে পারে। এখন এটাকে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আমরা কোনো ক্যারেক্টারাইজেশন করতে যাচ্ছি না, একদম যে এমসিকিউ কোয়েশ্চেনের মতো যে ডক্টর মোহাম্মদ শফিকের মতো হইতে হবে অথবা হচ্ছে তারেক জিয়া সাহেবের মতো হইতে হবে, এরকম না, না ইন্ডিভিজুয়ালি না।
আচ্ছা, ইন্ডিভিজুয়ালি কোনো ক্যারেক্টারিস্টিক্স, ইন্ডিভিজুয়াল কোনো ক্যারেক্টারিস্টিক্স আপনার। আচ্ছা, আমি একটু আমি একটু আমি একটু মানে একটু বোঝার জন্য আমি একটু বলতে চেষ্টা করতেছি, আপনারা এই যে রাজনৈতিক বা মানে আপনারা যে উপদেষ্টা চাইতেছেন তাদের কি কি আসলে আপনাদের মনের মধ্যে তো নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়ন আছে যে আপনারা কিভাবে তা কীরকম একজন মানুষ চান।
হ্যাঁ
সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা, তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার, তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন, কলাম লেখেন, এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ওরকম কেউ কাকে চায়, কাকে চিন্তা করতেছেন আপনারা? আমি নামটা বলছি হচ্ছে ব্যক্তির ব্যক্তির জন্য
আমরা সব ধরনের আমরা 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 সব ধরনের, আপনি যতগুলো হচ্ছে ক্রাইটেরিয়া বললেন, সব ধরনের মানুষগুলোকেই আমরা উপদেষ্টা হিসেবে চাই, সব ধরনের।
উপদেষ্টা হিসেবে চান, তাদের দলের মধ্যে দলের মধ্যে দলের মধ্যে মানে আচ্ছা ও এই এই ওকে, সব ধরনের লোকদের চান,
কারণ একটা রাজ একটা রাজনৈতিক দলে একটা একটা রাজনৈতিক দলে একটা রাজনৈতিক দলের যে বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের অনেক কাজ থাকে, পলিসি মেকিং এ কাজ থাকে, পলিসি এক্সিকিউশনে কাজ থাকে, এখানে একটা রাজনৈতিক দলের অনেক ধরনের কাজ আছে।
ওকে ওকে। এই উপদেষ্টাদের আপনাদের দলের হায়ারার্কিতে এই আপনাদের দলের হায়ারার্কিতে এই উপদেষ্টাদের অবস্থান কিরকম হবে, আপনার উপরে না আপনার নিচে?
সেই জায়গা থেকে হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আমরা চাই। আমরা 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 একটা অ্যাডভাইজরি প্যানেল করব, আমরা একটা অ্যাডভাইজার প্যানেল করব।
এই যে তাদের যেমন ধরেন আমি,
আমাদের দেখেন আমাদের আমরা আমরা বলছি দেখেন অ্যাডভাইজার প্যানেল থাকবে আমাদের, একটা একটা পলিটিক্যাল কাউন্সিল থাকবে, পলিটিক্যাল কাউন্সিলটা সবার উপরে থাকবে।
হ্যাঁ
এই পলিটিক্যাল কাউন্সিলের আন্ডারে থাকবে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি, এবং প্রেসিডেন্ট সেক্রেটারি হচ্ছে আমাদের একটা হচ্ছে এক্সিকিউটিভ বডির মধ্য দিয়ে তারপর হচ্ছে কার্যক্রম পরিচালনা করবেন।
ওকে, হ্যাঁ ওকে ওকে। ধরেন ধরেন মানে অন্য কাউকে দিয়ে উদাহরণ দিলে তো এটা মুশকিল, আমি আমারে দিয়ে উদাহরণ দিই। ধরেন আমাকে আপনারা এনসিপির উপদেষ্টা হিসেবে নিলেন, আমার স্ট্যাটাসটা আসলে কি হবে? মানে এই আমি আজকে যদি আপনারা সরকার গঠন করেন, আচ্ছা, সরকার গঠনের কথা আপনি বাদ দেন, আজকে আজকে আপনাদের যদি পূর্ণাঙ্গ পার্টি পার্টির কমিটি হয়, সেক্ষেত্রে আমার স্ট্যাটাসটা কি হবে? মানে আমি না বুঝলাম, সেই উপদেশটা কি সহসভাপতির উপরে, সহসভাপতির নিচে, সভাপতির উপরে, সম্পাদকের নিচে, কিরকম?
উপদেষ্টা
যেমন বিএনপিরটা আমি জানি, আওয়ামী লীগেরটাও আমি জানতাম, এখন তো আর জানি না, কিন্তু মানে নতুন যদি দল হয়ে থাকে, কিন্তু বিএনপিরটা আমি জানি, এখনো জানি যে তারা
উপদেশ দেখেন, আমরা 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 যেটা করতে চাই সেটা হচ্ছে যে মেটাফরিক অর্নামেন্টাল যে পোস্ট গুলা ছিল আগে, মানে অর্নামেন্টাল অনেকগুলো, একশো উপদেষ্টা, দুইশো হচ্ছে আপনার ভাইস প্রেসিডেন্ট, পাঁচশো হচ্ছে, মানে এগুলো হচ্ছে প্রাইস পোস্টিং করা হইতো।
হুম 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 রাইট।
আমরা অতীতের, আমি নাম মেনশন করছি না, অতীতের যে রাজনৈতিক দলগুলো অনেকেই এই প্রাইস পোস্টিং এর জন্য বা অনেকে হচ্ছে খুশি করার জন্য এভাবে হচ্ছে দেড়শো সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ, যারা হচ্ছে এই পদটা নিয়ে বিভিন্ন জায়গায় জাস্ট ঘোরাফেরা করতো, আলটিমেটলি ফাংশনাল না।
হুম হুম
রাদার আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে একটা ফাংশনাল একটা পোস্ট হোক। আপনাকে আমি উপদেষ্টা হচ্ছে আমরা দিব কিনা সেটা হচ্ছে আমরা আলাপ আলোচনা করে, মানে যেই হোক, মানে এনিওয়ান, আমরা পার্সনিফাই করতে চাচ্ছি না, মানে ওই ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা যাদেরকে আমরা উপদেষ্টা, মানে উপদেষ্টা আমরা চাচ্ছি দুই ধরনের, একটা হচ্ছে রাজনৈতিক উপদেষ্টা।
হুম
রাজনৈতিক উপদেষ্টা হচ্ছে সে আমার আমার পার্টির উপদেষ্টা হিসাবে কাজ করবে, সে পার্টি মানে পার্টিজান পলিটিক্স করবে।
বুঝতে পারছি। বা উপদেষ্টা সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, আপনারা তাদেরকে তাদেরকে এমপি ইলেকশনের টিকিট দিবেন?
আরেকটা হচ্ছে আরেক না, এখানে সে আমি তো আমি তো আমি তো সেটাই বললাম যে একটা হচ্ছে পার্টিজান হচ্ছে উপদেষ্টা, যে আমার পার্টির উপদেষ্টা হিসাবে কাজ করবে এনসিপি।
হুম
আর একটা হচ্ছে অরাজনৈতিক, সে হয়তো এনসিপির রাজনীতি করবে না, কিন্তু বা এনসিপির হয়তো একদম সদস্য হিসেবে, যেটা সদস্য ফর্ম কিনে এনসিপির সদস্য হওয়া, হয়তো সদস্য হবে না, কিন্তু
হুম মানে উপদেষ্টাদের এনসিপির উপদেষ্টাদের এনসিপির সদস্য হইতে হবে। মনে করেন জামাতের প্রধান, তিনি এনসিপির উপদেষ্টা হইতে পারবেন না।
আমরা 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 দুই ধরনের উপদেষ্টা, আমরা দুই, আমি শুরু থেকেই বলছি একই কথা, আমরা আমরা হ্যাঁ আমরা আমরা হ্যাঁ দুই ধরনের, একটা হচ্ছে রাজনৈতিক উপদেষ্টা, একটা হচ্ছে অরাজনৈতিক উপদেষ্টা।
অরাজনৈতিক উপদেষ্টার ক্ষেত্রে অরাজনৈতিক উপদেষ্টার ক্ষেত্রে বলতেছি, অরাজনৈতিক উপদেষ্টার ক্ষেত্রে বলতেছি, অন্য একটা দলের রাজনীতি করেন, আপনার এখানে এসে উপদেষ্টা হইলেন, এটা হবে?
অরাজনৈতিক উপদেষ্টা অরাজনৈতিক আপনি অরাজ আমরা আমরা একটা অরাজনৈতিক উপদেষ্টাকে তো নিশ্চয়ই হচ্ছে এই পার্লামেন্টের হচ্ছে ইয়া দিব না, মানে রাজনৈতিক উপদেষ্টা সেক্ষেত্রে হচ্ছে সংসদীয় ইলেকশনের সেক্ষেত্রে আমরা হচ্ছে আমরা অবশ্যই নমিনেট করতে, আলোচনা সাপেক্ষে নমিনেট করা যেতে পারে।
তা অরাজনৈতিক উপদেষ্টা কি অন্য একটা রাজনৈতিক দল করেও আপনাদের উপদেষ্টা হতে পারবেন কিনা?
দেখেন, এই অরাজনৈতিক উপদেষ্টা যারা থাকেন নর্মালি, যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, প্রথিতযশা সাংবাদিক, যাদের হচ্ছে দীর্ঘদিনের রাজনীতি করার একটা অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে সে যদি অন্য কোনো রাজনৈতিক দলকে উপদেশ দেয় কোনো বিষয়, সেক্ষেত্রে তার উপদেশ নিতে তো সেক্ষেত্রে আহ এটার কোনো ধরনের আহ মানে আহ কোনো ধরনের সেন্সরশিপ থাকার কথা নয়।
হুম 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 ওকে।